সুরমা নদীর পানির স্রোত, আর এই স্রোতে নিমিষেই হারিয়ে গেল একটি বাচ্চা, পাওয়া যাচ্ছে না এখানে।
ছোট বাচ্চা তো আপনার পড়া গেছে 1 ঘন্টা আগে। কে কইতাছে ওইদিকে বল একটা ফালাইছে, ফালানির পরে বল লগে লগে হে দৌড় মারছে, দৌড় মারার পরে ভাই হে আর নাই। তখন একজন গেছে টুকুর বাজার ও আপনার খেয়াঘাটের নৌকা লইয়া, তার ভাড়া ফাটাইছেন 7-8 জন মানুষ, আমার আব্বা পর্যন্ত গেছেন। যার পরে তারা এখনো কোনো খোঁজ খবর নাই, মোবাইলে নিচে না লোক।
এটা কোন জায়গায়?
এটা হলো গাছুটলা বেতর বাজার।
তার মা বাপ আছে?
তার মা বাবা ওখানে আসুন, মানে তারা তো একবার কানতে কানতে হেরান কুত্তা পাগল হয়ে গেছেন ভাই। এটাই আমরা সবাই দোয়া চাই, এটাই। আল্লাহ হাফেজ।
আপনারা ভাই ডুবুরি নিয়ে জি, আপনারা উদ্ধার কাজ চালাই জানি?
জি জি।
কোনো সন্ধান আর কোনো আলামত মিলছে?
জি, আমরা কাজ করতেছি, আমরা কাজ করছি, আমরা রেস্ট করতেছি।
আচ্ছা, কাজ করছেন, এখন আপনারা রেস্ট করবেন। আসলে তারা অনেকক্ষণ কাজ করছেন, কাজ করিয়া একটু রেস্ট আছেন ভাই। যেসব সরঞ্জাম আছে সেগুলো নিয়ে আসছেন ওনারা, রশি আছে, ইয়ে আছে।
ব্যাপারটা খুব হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে। সকালে একটা বাচ্চা এখানে ফুটবল খেলের, বল পড়ছে, বাচ্চারা তো এটা মানে বল পড়ছে, বলটা যখন তুলাত গেছে, তুলাত যাওয়ার পরেও হয়তো 2-1 মিনিটের ভিতরে বাচ্চা পানি নিচে গেছে গিয়া। পানি নিচে যাওয়ার পরে তার সাথে বাচ্চা যারা আছিল এরা হয়তো দৌড়াদৌড়ি করিয়া গিয়া বাসাত গিয়া খবর হয়েছে, খবর হওয়ার পরে আমরা জানতাম পারছি এই বাচ্চাটা কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চার মা বাপ যারা, তারা আমার বাসায় তারা বাড়া থাকে, খুব ভালো মানুষ। বা এই বাচ্চাটা অত্যন্ত অনুমানিক 13 হইব, অনুমান 13 হইব।
বয়স কেমন হবে ভাই? 13 বছর বয়স।
খুব ভালো ছিল, এটা আমাদের সাথে লেখাপড়া করতো। ইলা কোনো মানুষ কইতে পারতো না যে বাচ্চা কেউ সামনে পড়ছে তার সালাম করছে না, মানে চমৎকার তার আচরণ আছিল।
চরিত্র ভালো।
জি, তো এখন কিছু খোয়ার নাই, আমরা শুধু দোয়া দরখাস্ত দেশবাসী সবার কাছে, সকলের দোয়া যদি আল্লাহ কবুল করেন বাচ্চাটা আমরা পাইতাম, পাইলে তার মা বাপে কমসে কম লাশটা যদি সামনে পায় তবুও মনে করে সান্ত্বনা দেওয়া সম্ভব হইব, বুঝছেন নি? বা বুঝানোর মতো।
জীবিত তো উদ্ধার করা তো আর জীবিত উদ্ধার করা তো আর সম্ভব না।
জি না, জীবিত তো আর উদ্ধার করা এটা তো আর আল্লাহর হাতে, এটা তো কিছু হওয়ার মতো নাই। তবে আগে তো ফুলতলি সাহেব থাকতে তাইন ইলে একটা ব্যাপার আছিল, এটা একটা না হাজার হাজার ঘটনা। সাবে চিঠি দিলে, চিঠি দিয়া বইয়া চিঠি ছাড়িয়া জায়গা চিঠি ছাড়িয়া ফারুয়াই আইতে আইতে বাইছে, জীবিতও বাইছে, লাশও পাইছে। এখন তো সাপ নাই, এখন বড় সাপের দিন কি না দিন জানি না, খবর লইলে জানা যেতে পারে।
আমরা দর্শক জানতে চাই যে এটা কোন জায়গার মাঝে?
এটা হইল কি গাছিটোলা, Sylhet শহরের 10 নম্বর ওয়ার্ড, গাছিটোলা বেতবাজার হয়ে যেটা, বেতবাজার সংলগ্ন সুরমা নদী।
আচ্ছা আচ্ছা, গাছগুলোর পিছনে এটা
জি জি, আসলে এর সাথে সাথে মানে গাছিটোলার সাথেই এটা বেতের বাজার, যেটা খাসা বেত যেখানে বিক্রি হয়, বেতবাজার সংলগ্ন সুরমা নদী, নদীর ইপার হইল খালোপার নয়া বাজার, আর এখান বেতবাজার, বুঝলেন? তো আমরা আর কিছু খোয়ার নাই, উদ্ধার করবা লাগি প্রশাসন থাকিয়া যারা আইছেন, আপনারা সামনেও আছেন, তারা যথাযথ চেষ্টা করছেন।
উদ্ধার করার লাগি খেরা খেরা
ডুবুরি মনে হয় দুইবার তিনবারও লামছেন, লামিয়া কোনো সারা শব্দ কোনো কিছু পাইছেন না। তো যাও তারার লগে যোগাযোগ করলে আপনারা সাংবাদিক যারা আপনারা খবর হইতে পারবা বা বালাও জানতে পারবা দেশবাসী। আমার পক্ষ থেকে অনেক হইতাম ধরলাম যে দেশবাসীর কাছে দোয়ার দরখাস্ত, সবাই যদি দোয়া করেন, তে তার মা বাপে যদি বাচ্চাটারে জীবিত হোক আর মৃত হোক হয় যদি, তাহলে মনে একটা সান্ত্বনা দেওয়া সম্ভব। এটাই।
কোন টাইমে বাচ্চাটা পড়ছে?
কেন অনুমান 12টা, হ্যাঁ, দিনের 12টা, এই তো একটু আগে 12টায়, দিনের 12টার সময় বাচ্চাটা পড়ছে।
দিনের 12টা। যাই হোক দর্শক, আসলে দোয়া ছাড়া তো আর আমরা কিছু করার নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চাটার মা বাবাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, পাশাপাশি বাচ্চাটা যেন নদী থেকে ভেসে উঠে সেই অপেক্ষামান দর্শক সবাই রয়েছেন, মানুষজন দোয়া করতেছেন বাচ্চাটা যেন ভেসে উঠে এই সুরমা নদী।